খুবই সুন্দর চমৎকার চমৎকার প্রিন্টের শার্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ, প্রিন্ট করা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ। খুবই সুন্দর সুন্দর স্টেপ বাই স্টেপ গেঞ্জি আছে, সবই দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর চমৎকার একটি বোরকা, এটি দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটা পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকায়।
জি জি
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে ছেঁড়া ফাটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। কি সুন্দর প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি আপু, আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনাদেরকে রিসিভ করব।
তা আপু আজকে আমাদের ভাই কোন কালেকশন থেকে ফার্স্ট অফ অল শুরু করবেন?
জিন্সের প্যান্ট দেখাই।
তা ঠিক আছে আপু দেখি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স পিছে কিন্তু অনেক মাল কিন্তু ডিসপ্লে করা রয়েছে।
হ্যাঁ ডিসপ্লে করা আছে।
জি আপু
এই যে সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা। চারশো পাঁচশো টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
জি এটা ব্যাক সাইডটা দেখি আপু। জি আপু
এই যে আরেকটি সুন্দর প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ ছয়শো সাতশো টাকার জিন্সের প্যান্টও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। এই যে ব্যাক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা কি রং কস গ্যারান্টি থাকবে আপু?
এই যে ব্যাকপার্টটা খুবই সুন্দর প্যান্ট, এটি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
মাশাআল্লাহ।
এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। পাঁচ সাতশো টাকার জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এই যে আরেকটি অ্যাশ কালার জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
এসব এসব প্যান্টের কত থেকে কত সাইজ থাকে?
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। ভাইরাল জিন্সের প্যান্ট, এই যে ছেঁড়া ফাটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
এটা একশো বিশ টাকায়।
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
এইসব প্যান্ট কি আসলে দেবেন নাকি রেট বেশি কম বলতেছেন?
হ্যাঁ আপনারা এসে দেখে বেছে নেবেন, অবশ্যই দেব, দেওয়ার জন্যই তো রেখেছি এগুলো।
জি জি আপু তারপরে
মাত্র একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট।
একশো বিশ টাকা জিন্সের প্যান্ট,
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর চমৎকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। এই যে আরেকটি প্যান্ট, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা করে।
খুবই সুন্দর প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
জি একশো বিশ টাকা করে।
হ্যাঁ এই যে অ্যাশ কালারের প্যান্টটি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়,
আজকের ওই অফারটা কতদিন থাকবে আপু?
আর শুধুমাত্র এক মাসের জন্য।
এক মাসের জন্য।
হ্যাঁ
তা ঠিক আছে আপু, তার পরবর্তীতে আমরা কি কালেকশনগুলো দেখবো?
তারপরে আছে পাঞ্জাবি, এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
জি পঞ্চাশ টাকায়।
হ্যাঁ খুবই সুন্দর প্রিন্টের পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। তিনশো চারশো টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে প্রিন্টের মধ্যে আরেকটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর একটি চমৎকার একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো কতগুলো সাইজ থাকে?
তিনশো চারশো টাকা, তিনটা সাইজ থাকে।
তিনটা সাইজ থাকে।
হ্যাঁ, এগুলো সাইজ থাকে তিনটা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কেউ যদি একশো পিস নেয় সেটা কি সেম ডিজাইন হবে নাকি আলাদা আলাদা ডিজাইন হবে?
আলাদা আলাদা ডিজাইনও হবে, সেম ডিজাইনও পেয়ে যা পেয়ে যাবেন।
জি আপু, এটা তো একটা ভাইরাল পাঞ্জাবি।
হ্যাঁ, খুবই সুন্দর একটি পাঞ্জাবি।
এটা এটা খুচরো বাজারে কত টাকা আছে এটা বলেন তো আমাকে?
এটা খুচরা বিক্রি করতে গেলে ওনারা তিন চারশো টাকার উপরে বিক্রি করতে পারবে, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর আপনি নিচ্ছেন কত মূল্য? অনলি পঞ্চাশ টাকা করে। জি আপা,
হ্যাঁ, এই যে স্টেপের মধ্যে একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, এই যে খুবই চমৎকার সুন্দর একটি পাঞ্জাবি প্রিন্টের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকার অফার।
আজকে সবাই কি পঞ্চাশ টাকার অফার নাকি আপা? জি, এখান থেকে যে এই পাশেগুলো দেখতেছি এটি সবাই পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সবই পঞ্চাশ টাকা।
তা ঠিক আছে। আবার
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আবার এখান থেকে দেখা যায় বোরকা, ওয়ান পিস সব ধরনের কালেকশন হচ্ছে নাকি আপু আপনার শপে?
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ, এই যে ওয়ান পিস দেখাই কিছু।
জি,
এই যে খুবই চমৎকার একটি ওয়ান পিস, অনেক ঘের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
ভাইরাল। জি,
হ্যাঁ, মাত্র আশি টাকায়।
আশি টাকা করে। আপা এটা খুচরা বাজারে কত টাকা কিনতে পারো আপা?
এটা খুচরা বিক্রি করতে গেলে তো হাজার বারোশো টাকা বিক্রি করতে হবে, মাত্র আশি টাকায়।
আর আপনার কাছ থেকে নিতে পারো কত? আশি টাকা করে।
হ্যাঁ,
জি আপু, তারপর কি দেখছি?
এই যে খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটা পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকায়।
জি, আশি, এটাও আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা। ওয়ান পিস বোরকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আশি টাকায়।
আপু এটা তো একবার পুরো ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, Indian one piece.
Indian one piece.
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম একশো পিস নিতে হবে।
ওরে আপা, এটা কি দিচ্ছেন? স্বর্ণ দিচ্ছেন নাকি?
এই যে হ্যাঁ,
ওরে আপা, তো স্বর্ণ মতন চকচক চকচক করে দিচ্ছে আপা।
পাথরের স্টোন ওয়ার্ক করা, পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকায় ওয়ান পিস।
জি আপু, তারপর আমরা দেখবো কি?
এই যে প্রিন্ট করা ওয়ান পিস, এটাও খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ, মাত্র আশি টাকায়।
জি, আজকে সব তো ভাইরাল ওয়ান পিস থাকবে নাকি?
হ্যাঁ, ভাইরাল ওয়ান পিস থাকবে। এই যে সুতার কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
জি, আশি টাকা করে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটা প্রিন্টের ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
এটাও আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকায়।
আজকে তো কি তাহলে কোম্পানির লস?
কোম্পানির লস করলাম একটু আপনাদের জন্য।
জি আপু,
এই যে খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটা পেয়ে যাচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
জি আপা, তারপরে?
এই যে খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে পুরোটার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
জি,
এই যে আরেকটি ওয়ান পিস, খুবই সুন্দর, সামনে খুবই সুন্দর ডিজাইন করা, এটাও পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ, এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন সুতোর কাজ, পুরোটার মধ্যে সুতোর কাজ থাকবে।
ওরে আপা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
অনলি আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন দেখবো বোরকা।
জি আপু, তারপর আমরা কি কালেকশন দেখবো?
এখানে অনেক ডিসপ্লে করা আছে, মাত্র আশি টাকায় বোরকা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
আশি টাকায় আপনার খুচরা বাজার বোরকা কিনতে গেলে পাঁচশো টাকা নিচে কোনো বোরকা নাই,
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকা করে।
হ্যাঁ, এখানে আছে আরো কিছু বোরকা দেখাচ্ছি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটি বোরকা, এটি দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
জি,
ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ, যদি মার্কেট থেকে আনতে চান হাজার বারোশো টাকার নিচে পারবেন না, আমরা দিচ্ছি মাত্র আশি টাকায়। আপনারা আশি টাকায় নিয়ে সর্বনিম্ন দুশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আপু, কেউ যদি আপনার শপে না আসতে পারে কিভাবে মালগুলো নিতে পারবে?
আহ এটা করতে গেলে দিলে যাইব, বাট কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ,
জি আপু, আপনার শপে না আসতে পারলে কিভাবে মালগুলো নিতে পারবে?
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
এক হাজার টাকা সর্ব, হ্যাঁ এক হাজার বিশ টাকা আমাদেরকে অর্ডার পাঠিয়ে অর্ডার করতে হবে।
এক হাজার বিশ টাকা। জি আপু,
এই যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকায়,
হ্যাঁ, এই যে কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকায়।
আশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে সবে আশি টাকার অফার নাকি আপা?
এই যে খুবই সুন্দর আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকায়।
আশি টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, সবই আপনারা চমৎকার চমৎকার ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এগুলো সবই পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে,
হ্যাঁ, বোরকা ওয়ান পিস মাত্র আশি টাকা। এই যে সুন্দর আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন আফগান বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা, অনেক ঘের।
জি আপা,
এই যে ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকা করে।
হ্যাঁ,
তাই এছাড়া আপু আপনার কাছে আর কি কি আইটেম আছে?
এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়। ইনটেক গেঞ্জি আছে আমাদের কাছে, খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো।
জি,
এই যে এক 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 কালার, স্টেপ আছে, এক কালার আছে, সবই পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়। এই যে খয়েরি কালারের মধ্যে একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। এগুলো বাইরে থেকে কিনতে গেলে তিনশো তিনশো চারশো টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর সুন্দর স্টেপ বাই স্টেপ গেঞ্জি আছে, সবই দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
জি, এটির ভিতর কতগুলো ডিজাইন হয় আপু?
এগুলোর মধ্যে ছয়টা ডিজাইন হবে।
এক একটা বান্ডিলে ছটা ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা খুবই সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
জি আপু, অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। এই যে এক কালারের মধ্যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য খুবই সুন্দর একটি গেঞ্জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা আজকে অফার নাকি আপু?
হ্যাঁ, একদম ধামাকা অফার, অফার নাকি খালি। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর গেঞ্জি।
ওরে আপু, তো সেই সেই কালেকশন, একদম টিকটক ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি গেঞ্জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। এগুলো বাইরে নিয়ে বাইরে নিয়ে তিন চারশো টাকা উপরে বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা করে। জি আপা, তারপরে
এই যে এখানে শার্ট আছে, খুবই সুন্দর চমৎকার চমৎকার প্রিন্টের শার্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর প্রিন্টটা।
আচ্ছা, কেউ কেউ যদি একশো মাল নাই, একশোটা তো ই হবে, কালার হবে নাকি সেম ডিজাইন হবে?
হ্যাঁ, সেম ডিজাইনও হবে, কালার বেছেও নিতে পারবে।
মানে কালার বেছে নিতে পারবে, মানে দেখা যায় একশোটা একশো ডিজাইন হবে।
হ্যাঁ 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 এই যে খুবই সুন্দর একটি ডিজাইনের শার্ট, এটাও পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়।
জি আপা, জি।
এই যে খুবই সুন্দর চমৎকার প্রিন্ট প্রিন্ট করা, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা খুচরো বাজার কত টাকা বিক্রি হবে?
সর্বনিম্ন তিনশো টাকা তো বিক্রি করতে পারবে ওনারা, তিনশো থেকে আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
আর আপনি নিচ্ছেন কত? অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়। এই যে স্টেপের খুবই সুন্দর একটি শার্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়।
এটা তো ফুল হাতার ভিতরে নাকি?
হ্যাঁ, ফুল হাতার মধ্যে খুবই চমৎকার একটি গেঞ্জি শার্ট।
আর ভিউয়ার্স, প্রত্যেকটা প্রত্যেকটা শার্টের কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো বা কটন কাপড়ের ভিতরে রয়েছে।
হ্যাঁ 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 ভালো মানে।
যারা নিতে চান অবশ্যই কিন্তু শার্টগুলো অনেক ভালো হবে। জি আপু, তারপর কি দেখছি আমরা?
এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। খুবই সুন্দর চমৎকার চমৎকার শার্ট, এই যে ডিজিটাল প্রিন্টের, এটাও পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর। এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে আপনারা খুচরা বাজারে বিক্রি করতে পারেন তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। এই যে আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে স্টেপ, খুবই সুন্দর একটি প্রিন্টের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
তা ঠিক আছে আপু, আপনাদের সবার লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আর